Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো চিকেন কষা। তার জন্য আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি 500 গ্রাম। ভালো করে মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরতে দিয়েছি। জল ঝরানো হয়ে গেছে। এবার একটি আমি জামবাটির মধ্যে মাংসটাকে ঢেলে নেব। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ টক দই, আর আমি এখানে হলুদ গুঁড়োর পরিমাণটাও 1 চামচ আছে। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। হালকা ম্যারিনেট করে নেওয়ার পর আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে আবার ম্যারিনেট করে নেব। আধ ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর আমি আগে থেকেই সরষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তাহলে দেখে নিন আমি চিকেন কষা কিভাবে রান্না করি। আর আমি আগে থেকে দুটো আলুকে এইভাবে কেটে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেব। অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি আগেও এই রেসিপিটি ট্রাই করেছিলাম, খেতে খুব টেস্টি হয়েছিল, তাই ভাবলাম আজকে আপনাদেরকে শেয়ার করা যাক। এবার ওই তেলের মধ্যে আমি আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, এবার হাফটা পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়ে দেব। 150 গ্রাম আমি এখানে পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে 100 গ্রাম ভেজে নিচ্ছি আর 50 গ্রাম রেখে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে আমি পেঁয়াজটাকে তুলে নেব। সবগুলো পেঁয়াজ তোলা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব।
হাফ চামচ চিনি।
এবার ওই তেলের মধ্যে আমি তরকারিটার মধ্যে কালার আনার জন্য 1 চামচ চিনি দিয়ে দেব, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, আর আগে থেকেই আমি একটি ডালচিনি, দুটি এলাচ আর দুটি লবঙ্গকে থেতো করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এবার আমি 50 গ্রাম পেঁয়াজ যে আলাদা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব।
অল্প পরিমাণে নুন দিয়ে দেব, দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজটা এপাশে ভাজা হতে হতে এপাশে আমি আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। আর মিক্সিতে যে আমি পেঁয়াজটা বেটে রেখেছিলাম এটা ওর মধ্যে মাখিয়ে দেব। মাখানো হয়ে গেছে। আর এপাশে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর আমি আগে থেকেই 2 চামচ রসুন বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আর 1 চামচ আদা বাটা দিয়ে দেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে 2 চামচ দিয়েছি, আপনারা যদি ঝাল কম খান তাহলে কম দিতে পারেন। অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে আগে থেকেই বানিয়ে খেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি নাও খেয়ে থাকেন নতুন ধরনের রেসিপিটা, তাহলে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমি যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই আমি টমেটো ব্যবহার করিনি। আপনারা যদি টমেটো দিতে চান তাহলে দিতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেব। এবার ভালো করে মাংসটাকে মশলার সাথে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও এখানে জল ব্যবহার করিনি, পরে ব্যবহার করব। আর আমি এখানে এখনও ঢাকা দিইনি, পরে ঢাকা দেব। আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমি এখনও কেন জল ব্যবহার করছি না, কারণ মাংস কষার সময় জল বেরোয়, সেই জলটা যতক্ষণ না কমে যায় ততক্ষণ মাংসটা ভালো কষানো হবে না, গন্ধ ছাড়বে মাংসটা থেকে। তার জন্যেই আমি এখন জল ব্যবহার করিনি। 10 মিনিট মতো আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার 10 মিনিট পর আমি এখানে আলুগুলো দিয়ে দেব। এবার আলুটাকে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এবার ওর মধ্যে আমি 1 চামচ মতো কেশরি মেথি দিয়ে দেব। আমার এখানে কেশরি মেথিটা গুঁড়ো করে নিয়েছিলাম, তাই আমি পরে আর গুঁড়ো করিনি। আমি এখানে কেশরি মেথি দিয়েছি, তাই আমি এখানে ধনেপাতা দিইনি। আপনারা যদি কেশরি মেথি দিতে না চান তাহলে ধনেপাতা দিতে পারেন। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আধ বাটি মতো আমি জল দিয়ে দেব।
বাটিতে করো।
ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা দেখব, কেননা মাংস সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে, আমার চিকেন কষা তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। এটি গরম গরম ভাতের সঙ্গে কিংবা খিচুড়ি পোলাওয়ের সঙ্গে দারুণ লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।